স্টার্ট। লোকটি দেখতে কেমন? What does the man look like? What does the man look like? মানে লোকটা দেখতে কেমন? আমাদের অনেক সময় প্রয়োজন হয় যে ওরকম একটা লোক আসবে, ওনার সাথে কথা বলে নেবে, তা ফোন নাম্বার নেই, কিছু নেই, তো কি করে যোগাযোগ হবে? মানে লোকটা হয়তো চুলগুলো লম্বা বা একটু কালো, দাঁত উঁচুও হতে পারে বা নাকে কোনো স্পট আছে, এখানে আইডেন্টিফিকেশান যে কোনোভাবেই আমরা যখন বলি আর কি, তখন যাই হোক বলতে হবে যে লোকটা দেখতে কেমন বা লোকটি, তাহলে what does the man look like? Okay, এবার মেয়েটি দেখতে কেমন? এবার বিয়ের সম্বন্ধ এসছে, দেখা দেখি হয়ে গেছে, তো কেউ এসে জিজ্ঞেস করলো, আচ্ছা মেয়েটা দেখতে কেমন রে? তো what does, okay, what does the girl look like? What does the girl পরের দুটো লিখে কমেন্টসে জানাবেন। এই কোশ্চেন মার্ক দাও কেন? ঠিক আছে, অ্যান্সার করে কমেন্টসে লিখবেন।